ওয়ালাইকুম দর্শক, আমরা আছি চট্টগ্রাম বোট ক্লাবের সামনে। এটা হচ্ছে বোট ক্লাব। আর ভিতরে দেখেন কত সুন্দর দৃশ্যগুলা দেখেন দর্শক। এটা হচ্ছে এয়ারপোর্ট রোড। দর্শক দেখেন, দর্শক ভিতরের দৃশ্যগুলো দেখেন কত সুন্দর পরিবেশ এখানে। আর সবাই এখানে ফ্যামিলি লয়ে আসবেন, এখানে ঘুরবেন লাই। দেখেন দর্শক, আর কি সুন্দর পরিবেশ এখানের ভিতরে, আসলে দেখার মতো একটা দৃশ্যগুলা সবাই উপভোগ করবেন। আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। দর্শক দেখেন, আমরা বোট ক্লাবের সামনে আছি, চট্টগ্রাম বোট ক্লাব। দেখেন এখান থেকে বিমান নামে। দেখেন দর্শক, দর্শক ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।